মাত্র ৫,০০০ টাকা কিন্তু সোফা আপনারা পেয়ে যাবেন আমাদের মদিনা স্টিল কিং ফার্নিচার থেকে। সাগর ভাই, সত্যি তো ৫,০০০ টাকা সোফা আছে?
জি ভাই, হ্যাঁ ভাই, সত্যি ৫,০০০ টাকা সোফা আছে।
হ্যাঁ, একদম ধামাকা অফারে আজকে সোফা দিব ভিউয়ার্স। একদম ইউনিক ডিজাইন ভাই, ইউনিক ডিজাইন না এগুলা?
হ্যাঁ ভাই, ইউনিক ডিজাইন।
একদম নতুন মডেল।
হ্যাঁ, নতুন মডেল।
এই দেখেন কি কি দিয়ে তৈরি করছেন ভাই?
এটা কাপড়ের দিয়ে তৈরি করা,
হ্যাঁ, কাপড় এবং হচ্ছে এগুলা কি SS?
SS এলো শিট।
আচ্ছা ভাই রে ভাই, এবং পায়াও আছে এসএস এর।
হ্যাঁ, পায়ে আছে এসএস।
আচ্ছা, পুরোটা কিন্তু একদম কাপড় দিয়ে তৈরি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভালো মানের ফেব্রিক্স। এবং এগুলো ভাই যদি পুরো আমি সেট নেই 5 সিট কত পড়বে?
5 সিট ২০,০০০ টাকা, মাত্র ২০,০০০ টাকা, মাত্র ২০,০০০ টাকা।
মাত্র ২০,০০০ টাকা। আচ্ছা, 5 সিট মাত্র ২০,০০০ টাকা। আর আমি যদি একটা নেই ভাই, এটা
এটা নিলে ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা।
মাত্র ৫,০০০ টাকা। মানে যেটা দর্শকদেরকে বললাম ৫,০০০ টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, ওইটাই ৫,০০০ টাকা।
আর যদি 2 সিট নেই?
২ সেট নিলে ৭,৫০০ টাকা।
আচ্ছা, কেন ভিউয়ার্স এইভাবে দিতে পারতেছে ভাইয়ারা? কারণ নিজস্ব কারখানা ওনাদেরকে, হ্যাঁ যেভাবে চাবে সেভাবে দিতে পারবেন।
আমাদের নিজস্ব কারখানা। হ্যাঁ,
আচ্ছা, তারপর এইটা তাহলে ফুল সেট কত পড়বে ভাই?
এটা ভাই ২০,০০০ টাকা, ২০,০০০ টাকা।
এটাও পড়বে মাত্র ২০,০০০ টাকা। এবং এই পাশে দেখেন ইউনিক ডিজাইনের কালেকশন আছে, এইটাও কিন্তু আপনারা ধামাকা দামে নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা কত পড়বে ভাই?
এটা ভাই পুরো সেট নিলে আপনার ২১,০০০ টাকা।
২১,০০০ টাকা।
জি,
এবং এই যে একটা আছে ভাই, এটা কত?
২১,০০০, সেম প্রাইস।
এটাও ২১,০০০ টাকা।
হ্যাঁ, সেম থাকবে।
ভাই এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন আপনারা?
এগুলা ১০ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
১০ বছরের লিখিত গ্যারান্টি। এখানে একটা আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই কালারটাও কিন্তু আপনারা ধামাকা দামে ভাইয়াদের কাছ থেকে পেয়ে যাবেন। ভাই এটা কত?
এটা সেম প্রাইসে থাকবে ২০,০০০ টাকা, মাত্র ২০,০০০ টাকা।
মাত্র ২০,০০০ টাকা। তো ভিউয়ার্স ২০,০০০ টাকা, ২১,০০০ টাকায় এত সুন্দর আসলে সোফাগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না। অবশ্যই যারা নিতে চায় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
যোগাযোগ করবেন।